আর একমাস পর হুগলির তারকেশ্বরের শ্রাবণ মাসের মেলা। তার আগে অবশ্যই হুগলির বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত শেওড়াফুলির নিমাই তীর্থ ঘাট থেকে সিঙ্গুর, হরিপাল, তারকেশ্বরে প্রায় চল্লিশ কিলোমিটার দীর্ঘ পথ ধরে কয়েক লক্ষ মানুষ গঙ্গার ঘাট থেকেই জল নিয়ে তারকেশ্বরে বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে যাবেন। সেই লক্ষ লক্ষ জলযাত্রীদের কথা মাথায় রেখে হুগলি জেলার বৈদ্যবাটি পৌরসভা, সিঙ্গুর পঞ্চায়েত সমিতি, হুগলি জেলা পরিষদ, হরিপাল পঞ্চায়েত সমিতি, তারকেশ্বর পৌরসভা সহ অন্যান্য গ্রাম পঞ্চায়েত ও হুগলি চন্দননগর পুলিশ কমিশনারেট এবং হুগলি জেলার গ্রামীণ পুলিশের আধিকারিকদের পক্ষ থেকে এবার বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে চলেছেন। ইতিমধ্যেই তারকেশ্বর জলযাত্রীদের যাতে কোনো অসুবিধার সম্মুখীন না হতে হয় তার জন্য চল্লিশ কিলোমিটার দীর্ঘ রাস্তার দুধারা আলোক স্তম্ভের আয়োজন, তার পাশাপাশি পানীয় জলের জন্য জলছত্র, কমিউনিটি মলমূত্র ত্যাগের ও স্নানের জন্য ব্যবস্থা গ্রহণ করেছেন। বিশেষ করে মহিলা জলযাত্রীদের অসুবিধার কথা মাথায় রেখেই এই কাজ সম্পূর্ণ রূপান্তরিত করা হচ্ছে, যার আর্থিক সহযোগিতায় হুগলি জেলা পরিষদ, সিঙ্গুর পঞ্চায়েত সমিতি, হরিপাল পঞ্চায়েত সমিতি, তারকেশ্বর পৌরসভা এবং বৈদ্যবাটি পৌরসভা। এছাড়াও তারকেশ্বর জলযাত্রীদের জন্য বিভিন্ন জায়গায় থাকছে হুগলি জেলার গ্রামীণ পুলিশের সেবার জন্য সহায়তা কেন্দ্র। সেখানেই থাকবে অ্যাম্বুলেন্স, চিকিৎসক, নার্স, সহযোগী কর্মীদের একাংশ। পুলিশ প্রশাসনের কর্তাদের বক্তব্য, এবার গত কয়েক বছর থেকেই জলযাত্রীদের ভিড় অনেক বেশি হবার সম্ভাবনাও রয়েছে। তাই শ্রাবণী মেলায় পোশাকে পুলিশের পাশাপাশি সাদা পোশাকে পুলিশের কর্মীও থাকবে এবং বেশ কিছু জায়গাতে সতর্কতার প্রচার ও ড্রোনের মাধ্যমে নজরদারিরও ব্যবস্থা রাখছেন। ইতিমধ্যেই সেই সব কাজ শুরু করে দিয়েছেন। তারকেশ্বর জলযাত্রীদের সুবিধার জন্য কি কি প্রস্তুতি নিচ্ছেন সে বিষয়ে বার্তা দিলেন সিঙ্গুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি কার্তিক মাঝি। অন্যদিকে এই বিষয়ে সিঙ্গুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন, কুম্ভ মেলার মতো যেন কোনো দুর্ঘটনা না ঘটে সেই কারণেই আগে থেকেই প্রস্তুতি। হুগলির সিঙ্গুর ও তারকেশ্বর থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
দেখুন, আজকে শ্রাবণী মেলা নিয়ে আজকে প্রাথমিক একটা সমস্ত অ্যালাইড দপ্তরকে নিয়ে আমরা আজকে বসেছিলাম। ডিএম, সভাধিপতি, বিধায়ক, এডিএম, এসডিও এবং সিপি, এসপি সকলেই এখানে ছিলেন। এবং আগামী গত দিনের মেলার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে সামনে রেখে কি কি করা দরকার সেই নিয়ে আজকে পর্যালোচনা হলো। এবং আমাদের লক্ষ্যমাত্রা যে এখানে যেন কুম্ভ মেলার মতো ঘটনা না ঘটে, একটা মানুষও যেন প্রাণ যেন না যায়, সেজন্য আমরা আগে থেকে অ্যালার্ট, সেজন্য আমরা আগে থেকেই মিটিংটা ডাকলাম। এর পরবর্তী মিটিং আবার সাত দশ দিন পরে আমরা কতটা প্রোগ্রেস করতে পেরেছি, যে যে কাজগুলো করার দরকার, তারপরেই আমরা পরবর্তী ফাইনাল চূড়ান্ত পর্যায়ে আমরা যাব।
যাতায়াত করে, সেই হিসাবে রাস্তার আমরা দুপাশে লাইট লাগাই, একদম প্রচুরভাবে লাইট আমরা লাগাই এবং তার সাথে সাথে পাশাপাশি আমরা রাস্তাগুলোকে অলরেডি পরিষ্কার শুরু করে দিয়েছি।
আচ্ছা,
এবং যখন আমাদের শ্রাবণী মেলা চলে শনিবার রবিবার, এবং শনি রবিবার শ্রাবণী মেলা যখনই চলে তখনই কিন্তু প্রচুর নোংরা পড়ে, সেগুলোকে কিন্তু আমরা লেবার দিয়ে পঞ্চায়েতের মাধ্যম দিয়ে দুদিকে রাস্তা পরিষ্কার করি এবং ব্লিচিং ছড়াই। এবং তার সাথে আমরা যে জল দান যেখানে যেখানে হয়, যারা যারা জলযাত্রী আসে এবং যারা জল দান করতে আসে বা মানুষের পাশে থাকার জন্য খাবার দাবার দিতে হয়, তাদেরও আমরা আলাদা আলাদা করে সব ক্যাম্প ওরা তৈরি করে, সেই ক্যাম্পগুলো পরিষ্কার আমরা করি।
বেশ, এবার বেশ এবার এবার আপনারা পঞ্চায়েত থেকে নতুন কিছু ব্যবস্থা করেছেন।
নতুন যেটা এবারে যেটা হচ্ছে, আমাদের আগে যেটা ছিল না, এবারে ব্লক থেকেই করেছে, যেটা হচ্ছে জলছত্র, বেশ কয়েকটা করেছে জলছত্র। পাশাপাশি আমরা আলাদা করে যেটা করছি সেটা ল্যাট্রিন যেটা করছি এবং বাথরুম, আমরা দুটো বাথরুম দুটো ল্যাট্রিন আলাদা করে আমরা তৈরি করছি, যেখানে মানুষের সুবিধা হবে, যাতে মহিলাদের সুবিধা হবে, তার জন্য কিন্তু আমরা এই ব্যবস্থা করি।
হুম। মহিলাদের মহিলাদের খুব অসুবিধা হয়। ব্যাস।
এবং আমাদের দিন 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 আমাদের শ্রাবণী মেলার লোক বাড়ছে। গত বছর প্রায় চব্বিশ লক্ষ মানুষ এসেছিলেন, এবারে আমরা আশা করছি এটা তিরিশ লাখ ছাড়িয়ে যাবে। অতএব এত মানুষ যা সামাল দেওয়া এবং বিভিন্ন বিষয়, তাদের টয়লেট, খাওয়া দাওয়া বা অন্যান্য বিষয়গুলো, পরিবহন ব্যবস্থা, হেলথ এবং বিশেষ করে হাইজিনের ব্যবস্থা, এই বিষয়গুলো সামগ্রিকভাবে আমরা পর্যালোচনা করেছি। সব ডিপার্টমেন্ট আমাদের প্রস্তাব নেওয়া হয়েছে এবং সেই কাজগুলো যাতে দ্রুত করা যায় সেটাই আমাদের ইচ্ছে।
লক গেট বাড়ানো হচ্ছে সহ একাধিক।
এবং লক গেট, আমরা লক গেট বাড়াচ্ছি, রাস্তায় প্রচুর টয়লেট, পানীয় জল ব্যবস্থা থাকছে, যা অতীতের থেকে রেকর্ড, এবং সারা রাত থাকবে। এবং আমরা আবেদন করেছি আমাদের তারকেশ্বর মন্দির পক্ষ যে আমাদের সার্বিক সহযোগিতা করার জন্য।